তাল গাছ থেকে আমরা দুই ধরনের রস পেয়ে থাকি, একটা হচ্ছে মিষ্টি রস আর একটা হচ্ছে বলা হয় তাড়ি।
এই আমাদের গাছি গাছি সাহেব এখন এই যে সামনে, এটা কি কাজে লাগে?
রস কাটতে মোসা।
ও, এই যে রস কাটার জন্য যাচ্ছে, তালের রস। তাল হচ্ছে মানুষ হচ্ছে খায়, কিন্তু এরা তাল খায় না, তালের রস খায়।
আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে তাল গাছ থেকে তালের রস সংগ্রহ করে। সম্পূর্ণ ভিডিও জুড়ে এই বিষয়গুলোই থাকবে। গোটা পৃথিবীর মধ্যে যদি তালের রস খাওয়া হয়, সেটা প্রথমত ভারত, তারপরে বাংলাদেশ এবং তারপরে চায়না। আমাদের গ্রাম অঞ্চলে দেখা যায় তাল গাছ থেকে তার রস সংগ্রহ করতে, কিন্তু অনেক সময় দেখবেন এই তালের রস ঘোলা প্রকৃতির হয়ে থাকে, সেটাকে বলা হয় তাড়ি। আর এই তাড়ি সাধারণত মদ হিসাবে পরিচিত। আর এই তালের রস থেকে যে রস বের হয়, এটা বছরত সাধারণত একবারই পাওয়া যায়, কিন্তু যখন এই রসের সিজন হয় তখন মার্কেটে প্রচুর পরিমাণ দেখা যায়। আর যারা নেশা করে তারা এই রস মিস করতে চায় না। তাল গাছ থেকে শুধুমাত্র যে তাড়ি পাওয়া যায় তা কিন্তু নয়, এই তাল গাছ থেকে মিষ্টি রসও পাওয়া যায়। কিন্তু এই মিষ্টি রস খেতে আরও সুস্বাদু। যারা মিষ্টি রস পছন্দ করে তারাও এই রস থেকে বঞ্চিত হতে চায় না, তারাও প্রত্যেক দিন এই রস খাওয়ার জন্য দোকানে ভিড় করে। তালের রস গ্রীষ্মকালে সবচেয়ে বেশি পাওয়া যায়। আর এই রসে রয়েছে ভিটামিন এ, বি, সি এবং ক্যালসিয়াম, পটাশিয়াম, আয়রনের মতো পুষ্টি উপাদান। এই রস যে শুধু রস হিসাবে খাওয়া হয় তা কিন্তু না, এই রস থেকে আবার গুড়ও তৈরি হয়। আবার এই গুড় খেতে আরও খুব সুস্বাদু। সাধারণত তালের গুড় খেজুরের গুড়ের মতো না, কিন্তু পদ্ধতি একই, খেজুরের গুড়ের মতো তালের গুড় তৈরি করা হয়। এটাকেই বলা হয় তালের শীষ। আর এই শীষ ডলতে ডলতে যখন নরম হয়ে যাবে তখনই রস দেওয়া শুরু করবে। আর এই শীষ যত বড় হবে তত দীর্ঘদিন ধরে রস দিবে। প্রত্যেক দিন একটি তাল গাছ থেকে 15 থেকে 20 লিটার রস পাওয়া যায়।
এই তালের রস থেকে বিভিন্ন রকমের উপকার পাওয়া যায়। তার মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি পূরণ করে, দাঁত ও হাড়ের ক্ষয় রোধ করে এবং কোষ্ঠকাঠিন্য, অন্ত্ররোগ এবং কিমড়ির সমস্যা সমাধানে সহায়তা করে। এই তালের রস দিয়ে বিভিন্ন রকমের মিষ্টি দ্রব্য তৈরি করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য যেমন তাল মিষ্টি, তাল পিঠা, তালের পায়েস, তালের ক্ষীর এবং তালের বড়া ইত্যাদি। এটা খুবই বাংলাদেশের উল্লেখযোগ্য খাবার। একটি তালগাছ সাধারণত 60 থেকে 100 ফুট পর্যন্ত লম্বা হয়, তবে কিছু কিছু ক্ষেত্রে এটি আরও লম্বা হতে দেখা যায়। তালগাছ একটি খুবই শক্তিশালী গাছ। গ্রামগঞ্জে এই তালগাছ প্রচুর পরিমাণে দেখা যায়, বিশেষ করে জমির ক্ষেতের আলি এবং রাস্তার দুই ধারে, পুকুরের পাড়ে ইত্যাদি। অনেক পরিশ্রমের পর তিনি গাছ থেকে রস পেড়ে আস্তে আস্তে সেই বাঁশ বেয়ে নিচে নামছেন। এটা আসলে অনেক পরিশ্রমের কাজ। যারা এই রস গাছ থেকে পরিশ্রম করে সেই প্রসেস করে বের করে নিয়ে আসে, এটা অনেক পরিশ্রম লাগে। যারা এই কাজ করে তারা জানেন।
কিন্তু এই যে এখানে দেখেন প্রায় কত 12 লিটারের মতন রস হয়েছে। এটা খুবই সুস্বাদু এবং মিষ্টি রস এইটা, কারণ এই রস দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন, পিঠা, পায়েস, পুলি, তারপরে তাল মিষ্টি, আপনি যেটাই বলেন না কেন এই রস দিয়ে করা যাবে। কিন্তু আর একটা যে রস, ঘোলা রস বা তাড়ি যেটা বলে, কিন্তু এইটা খেলে আপনার মাথা ঘোরাবে, কিন্তু ওই রসের উপকার বেশি,
এগুলা কি? হাত দাও দাও।
যেটাকে তাড়ি বলা হয় সেটার উপকার বেশি। কিন্তু মিষ্টি রসে যখন এই রসের মধ্যে চুন দিবেন তখনই এই তাড়ি থেকে মিষ্টি রসে রূপান্তরিত হবে।